আজ বৃহস্পতিবার সাতাশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালের চোদ্দোই ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নমঃ। অবশ্যই আজ সকাল, দুপুর, সন্ধ্যা এই তিন বেলা বৃহস্পতির বীজমন্ত্র একশো আটবার করে জপ করুন। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না। আমি হট মিল্কের কথা বলছি, তারা ডাইজেস্ট করতে পারে না। এবং বৃহস্পতি নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, পরিবার, বিবাহ, সম্পত্তি এবং এক কথায় বলতে গেলে আমাদের যে ওয়েলথ এবং আমাদের সার্বিক কিন্তু বিষয়বস্তু তিনিই ধারক, কারক, বাহক গ্রহ। আবার যদি দেখেন শাস্ত্র মতে বৃহস্পতিই কিন্তু দেবতাদের গুরুদেব, সুতরাং বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। আবার রাহু কেতু কিন্তু একটানা দেড় বছর পর রাশি পরিবর্তন করেছে, যার প্রভাব শুধু দু হাজার চব্বিশ নয়, দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত থাকবে। তার প্রভাব আপনাদের রাশির উপরে ঠিক কেমন পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু আপনি আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তিকে মিলিত করে এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। আপনাদেরকে শুধু ধৈর্য বজায় রাখতে হবে। কথায় আছে ধৈর্যে বসতে লক্ষ্মী, অর্থাৎ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আজ আয় ইনকাম বাড়বে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করতে পারেন, তবে লং টার্মে করুন। ইন্ট্রাডে বা অপশান বা বায়নারি বা এই ধরনের কোনো বাইং সেলিংয়ের ক্ষেত্রে যেন যাবেন না। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে এবং নতুন কোনো প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস মালিকদের সাথেই ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি কিন্তু পেতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।